ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক নির্দেশনা অনুযায়ী তিনশো আসনে প্রার্থী ইসলামী আন্দোলন কর্তৃক মনোনীত প্রার্থীগণের আজকে মনোনয়ন ফরম ওঠানোর কথা নির্দেশনা, কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী আমরা আজকে দৌলতপুর নির্বাহী অফিসারের এখান থেকে আমরা আমাদের মনোনয়ন ফরম উত্তোলন করলাম। আমরা মনোনয়ন ফরম পুরো করব এবং পরিপূর্ণভাবে একশো ছাব্বিশটা ওয়ার্ড, চোদ্দোটা ইউনিয়ন দৌলতপুর উপজেলায় ইসলামী আন্দোলনের মাঠ পর্যায়ে আমরা ইনশাল্লাহ নির্বাচনের সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করেছি, আগামীতেও করব। কেন্দ্রীয় যে কোনো সিদ্ধান্ত যদি আসে, বিশেষ করে আসন সমঝোতার ক্ষেত্রে আমাদের কেন্দ্রীয় কমিটির যে আলাপ আলোচনা চলছে, তাদের সমঝোতার বৈঠক চলছে, সর্বশেষ কেন্দ্রীয় কেন্দ্রের পক্ষ থেকে চূড়ান্ত যে সিদ্ধান্ত আসবে আমরা সর্ব অবস্থায় সেই সিদ্ধান্ত মেনে নেওয়ার জন্য আন্তরিকভাবে প্রস্তুত আছি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের দল
দৌলতপুরের সাধারণ ভোটারদের উদ্দেশ্যে আমাদের বার্তা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে এরশাদ করেছেন, যতদিন পর্যন্ত মানুষ তার ভাগ্যের পরিবর্তন ঘটাবে না, আল্লাহ তাআলা তাদের ভাগ্যের পরিবর্তন করবেন না। স্বাধীনতার চুয়ান্ন বছর অতিবাহিত হয়ে গেছে, এ দীর্ঘ সময়ের বিভিন্ন দলের পালাবদল হয়েছে, বিভিন্ন নির্বাচন হয়েছে। তো বাংলাদেশে আমরা এবার আশাবাদী যে এবার সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য একটি নির্বাচন আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এবং আমরা আশা করি নির্বাচনের পরিবেশ সর্বোচ্চ সুষ্ঠু রাখার জন্য অন্তর্বর্তীকালীন সরকার সহ সংশ্লিষ্ট দায়িত্বশীল নির্বাচন কমিশন সর্বোচ্চ চেষ্টা করছেন। তো সেই জায়গা থেকে আমি দৌলতপুরের মানুষকে উদাত্ত আহ্বান জানাবো, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইনশাআল্লাহ দেশের পক্ষে, ইসলামের পক্ষে, মানবতার পক্ষে যারা কাজ করছে তাদেরকে যেন আমরা নির্বাচিত করি। সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি, মাদক সহ অবৈধ কারবারের সাথে যারা সম্পৃক্ত, দুর্নীতি, চাঁদাবাজি সহ দেশের সম্পদ যারা বিদেশে পাচার করে, এরকম কোনো অপশক্তি যেন আগামী জাতীয় নির্বাচনে নির্বাচিত হয়ে তারা যেন সংসদে আসতে না পারে, এর জন্য আমরা সচেতন থাকবো ইনশাআল্লাহ।
নাই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসেন।
নিয়ে নিয়েছে।
এটা ফটোকপি করেন না, এটা ফটোকপি করেন, মনোনয়ন ফর্মের সাথে তো আবার জমা দেন।
এটা একটা কপি লাগে। আচ্ছা, জি জি, ওই তখন আমরা দিয়ে দেবো, সমস্যা নেই।
আছে?
এনাদের একটা দিতে হবে, একটা নিতে হবে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ দৌলতপুর উপজেলা শাখার আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পীর সাহেব চরমোনাইয়ের মনোনীত মুফতি আমিনুল ইসলামের মনোনয়নপত্র আজকে দৌলতপুর ইউএনও স্যারের হাত থেকে সংগ্রহ করা হয়েছে। আমরা আশাবাদী, আমরা যে প্রচারণার মাধ্যমে ছিলাম।